হায় ঈশ্বর, আর কত কষ্ট দিবে তুমি? আমি যে আমার মেয়েকে নিয়ে বড্ড অসহায় হয়ে পড়েছি, তুমি আমাকে সাহায্য করো ঈশ্বর, আমি যে আর এমন জ্বালা সহ্য করতে পারছি না।
এসব কথা বলে শেফা চোখের জল ফেলতে থাকে। শেফার স্বামী মিচকে মারা গেছে বেশ কয়েকদিন আগে। স্বামীকে হারিয়ে শেফা শিয়ালিনী তার ছোট্ট মেয়ে টিনাকে নিয়ে বেশ কষ্টে দিন কাটাচ্ছে। মা, আমি তোমার জন্য যে সকাল থেকে অপেক্ষা করছি। মা, তুমি সারাদিন সকাল থেকে কোথায় কোথায় ঘুরেছো গো? তুমি আমার জন্য কি খাবার আনতে গিয়েছিলে নাকি?
মারে, কি আর বলবো রে মা, সারাদিন আমি কত জায়গায় ঘুরলাম, না পেলাম কোথাও কোনো কাজ, না পেলাম কারো কাছে কোনো খাবার। আমি যে কি করব না করব কিছুই বুঝতে পারছি না রে মা।
মা, তুমি রোজ রোজ একই কথা বলছো। মা, আমি আর কতদিন না খেয়ে দিয়ে থাকবো বলো তো?
তুই কাঁদিস না মা, এবার আমি একটা না একটা ব্যবস্থা করবই করব। আমি আর কারো দাঁড়ে দাঁড়ে ঘুরবো না রে মা। তোর ঠাকুমা আমাকে যে হারটা বিয়েতে দিয়েছিল, এবার আমি সেই হারটাই কাজে লাগাবো।
শেফা এসব কথা বলে পরিকল্পনা করতে থাকে যে সে কি করবে। আর পরদিন সকালে শেফা শিয়ালিনী তার হারটা নিয়ে স্বর্ণকারের কাছে যায়।
দিদি, এ তো পুরনো আমলের গয়না মনে হচ্ছে। দিদি, এটাতে তো সোনার পরিমাণ খুবই কম। এটা যদি বিক্রি করতে চাও তবে আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিতে পারি, এর বাইরে একটা টাকাও আমি দিতে পারবো না।
মাত্র পাঁচ হাজার টাকা? তবে দাদা তাই দাও, টাকাটা যে আমার ভীষণ দরকার গো।
এরপর স্বর্ণকার বাঘা শেফাকে পাঁচ হাজার টাকা দেয় আর সেই টাকা নিয়ে শেফা হাটে যায় আর একটা গাভী দেখতে থাকে।
দাদা, এই গাভীটার দাম কত? আর গাভীটা কেমন দুধ দেয়?
দুধ তো বেশ ভালোই দেয়, দিনে তো প্রায় চার লিটার দুধ দেয় বুঝেছো। আর আমি এই গাভীটা বিশ হাজার টাকায় বিক্রি করব।
চার লিটার দুধ? চার লিটার দুধ বিক্রি করলে তো দিব্যি সংসার চলবে আমার। কিন্তু দাদা, এত দাম বিশ হাজার টাকা। তা বলছিলাম কি দাদা, এই গাভীটা আমায় পাঁচ হাজার টাকায় দিতে পারবে? আমার কাছে যে শুধু পাঁচ হাজার টাকাই আছে।
এ এসেছে ফকিন্নি পাঁচ হাজার টাকা নিয়ে গাভী কিনতে। পাঁচ হাজার টাকায় কি আজকাল গাভী পাওয়া যায় নাকি? যা তো যাও এখান থেকে।
বানর যখন শেফা শিয়ালিনীকে এইসব কথা শোনাচ্ছিল, ঠিক তখনই পাশে থেকে এক তান্ত্রিক এইসব কথা শুনতে পায়।
এই যে মা, তুমি এদিকে আসো।
আমি তোমায় পাঁচ হাজার টাকায় গাভী দিব।
তান্ত্রিকের ডাক শুনে শেফা শিয়ালিনী সেখানে যায় আর সেখানে শেফা একটি গর্ভবতী গাভীকে দেখতে পায়।
কাকা বাবু, গাভীটাকে তো দেখে মনে হচ্ছে গর্ভবতী, আর দেখতেও এত নাদুস নুদুস। তা বলছি, ভালো একটি গাভী তুমি আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিবে?
দিব মা, কারণ আমার গাভীটা যে অন্ধ, আমার গাভীটা চোখে কিছুই দেখতে পায় না। এই গাভীটা নিজে থেকে ঘাস পাতা কিছুই জোগাড় করে খেতে পারে না, সব খাবারই ওর মুখের সামনে জোগাড় করে দিতে হয়। তবে গন্ধ শুনে সে খাবারটা খেতে পারে।
তবে এই ব্যাপার কাকা বাবু, তবে অসুবিধা নেই আমার, আমি ওকে সব খাবার মুখের সামনে জোগাড় করে দিব। আমায় শুধু দুধ দিলেই চলবে, কারণ আমার সংসার চালানোর যে উপায় একটার খুবই দরকার। তুমি আমাকে এই গাভীটা দিয়ে দাও কাকা বাবু।
এরপর শেফা তান্ত্রিককে পাঁচ হাজার টাকা দেয় আর গাভীটা নিয়ে বাড়ি চলে যায়। মা, আমি খাবারের জন্য অপেক্ষা করছি আর তুমি কিনা গাভী নিয়ে এলে।
মারে, আর কিছুদিন ধৈর্য ধর, আর তো মাত্র কয়টা দিন, আমাদের খাবারের জন্য হাহাকার করতে হবে না রে মা। আর কয়দিন পরে দেখবি আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে।
এরপর শেফা ও টিনা সুদিনের জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে শেফা শিয়ালিনী তান্ত্রিকের কথা মতো গাভীর সামনে সব খাবার জোগাড় করে দিত। বেশ কিছুদিন পর গাভী দুটো যমজ বাছুরের জন্ম দেয়। মা গো মা, এই গাভী তো দুটো বাবু জন্ম দিল। মা, তোমার তো তিনটে গাভী হয়ে গেল। আর মা, এখন থেকে তো আমরা গাভীর দুধ বিক্রি করতে পারবো, আর কোনো অভাব থাকবে না মা আমাদের।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। আর দেরি না করে তাড়াতাড়ি বালতিটা নিয়ে আয় না মা, দুধ দোয়াতে হবে তো। ঈশ্বর তো আমাদের দুঃখ গুজার পথ দিয়েছেন।
শেফার কথা শুনে টিনা দ্রুত ঘরে যায় আর বালতি নিয়ে আসে আর শেফা দুধ দোয়াতে শুরু করে, কিন্তু গাভী স্বাভাবিক দুধ না দিয়ে সোনার দুধ দেয়।
কি কাণ্ড, গাভী তো সোনার দুধ দিচ্ছে, এ আবার কেমন ধরনের গাভী রে? আমি জাদুই গাভী গো, এতদিন থেকে আমি অভিশপ্ত ছিলাম, তাই তো আমি চোখে দেখতে পারতাম না আর কথাও বলতে পারতাম না। তবে আমি সন্তান জন্ম দেওয়ার পর থেকে অভিশপ্ত মুক্ত হয়েছি।
গাভীর কথা শেষ হতে না হতে গাভীর বাছুর দুটো সোনার মল ত্যাগ করে। এ দেখে শেফা ও টিনার চোখ কপালে উঠে যায়। মা গো মা, এ তো দেখছি সোনাই সোনা, এখন তো এই গাভীর বছর দুটো সোনার মল দিচ্ছে।
হ্যাঁ রে মা, ঈশ্বর বুঝি আমার দিকে চোখ তুলে তাকিয়েছে। এতদিন কিনা আমি খাবার জোগাড় করতে পারতাম না, আর আজ আমার উঠোনে এত সোনা। কিন্তু ওই কাকাবাবু এত বোকা, তার জাদুর গাভীটি এত কম দামে আমার কাছে বিক্রি করে দিল।
না গো, আমার মালিক বোকা নয়। আসলে তান্ত্রিকের মৃত্যু খুবই সংকটে জেনে তান্ত্রিক আমাকে তোমার কাছে বিক্রি করেছে। আমার মালিক মানে ওই তান্ত্রিক যে বড্ড ভালো ছিলেন। তবে এবার আমি তোমার সব চাহিদা আমি আর আমার বাছুর মিলে দূর করব।
এরপর থেকে গাভীর সোনার দুধ আর বাছুরদের গো সোনার গোবর বিক্রি করে অনেক ধনী হয়ে যায় শেফা শিয়ালিনী। শেফা শিয়ালিনীকে এত সোনা বিক্রি করতে দেখে তো স্বর্ণকার অবাক হয়ে যায়।
এটা কি করে সম্ভব? এই শেফা রোজ রোজ এত সোনা কোথায় পাচ্ছে? আমার কেমন জানি ব্যাপারটা গড়বড়ে মনে হচ্ছে।
এরপর থেকে স্বর্ণকার শেফা শিয়ালিনীর উপর নজর রাখতে শুরু করে আর শেফা শিয়ালিনী তিন গাভীর বিষয়ে সব কিছু জানতে পারে।
তবে এই হলো আসল কথা, শেফা শিয়ালিনী তিন গাভী শেফা শিয়ালিনীকে রোজ রোজ এত সোনা দিচ্ছে। তবে এবার আমাকে তো অন্য কিছু ভাবতে হয়, কারণ এত সোনা গয়না যে আমারও চাই।
এরপর বাঘা শেফা শিয়ালিনীর বাসায় যায় আর শেফার কাছে তার গাভীগুলো কিনতে চায়।
না না স্বর্ণকার দাদা, আমি কিছুতেই আমার গাভীগুলো বিক্রি করব না, তুমি দয়া করে এমন বলো না।
বুঝতে পেরেছি, তোমার গাভীরা যে সোনা দেয় তাই তো তুমি তোমার গাভী বিক্রি করতে চাইছো না। তবে আমিও ছাড়ার পাত্র নই, এই গাভী তো আমার চাইও চাই। দরকার হলে তোমাকে মেরে আমি এই গাভীর দখল নিব।
এই কথা বলে স্বর্ণকার একটা ছুরি বের করে আর তখনই গাভী হা করে আর গাভীর মুখ থেকে আগুন বেরিয়ে গিয়ে স্বর্ণকারের গায়ে পড়ে। স্বর্ণকার পুড়ে ছাই হয়ে যায়।
আমার মালকিনের দিকে একটা আঁচড় আসলেও আমি তাকে ছাড়বো না, এই স্বর্ণকারের মতো তাকে বশ করে দেব আমি। তুমি কোনো চিন্তা করো না মালকিন, আমি তোমাকে সবকিছু থেকে রক্ষা করব।
গাভীর কথায় শেফা শিয়ালিনী নিঃশ্বাস ফেলে। এরপর থেকে শেফা শিয়ালিনী তার তিন গাভীকে নিয়ে সুখেই দিন কাটাতে শুরু করে।